উত্তরবঙ্গের পাহাড়ে গিয়ে আমাদের যেই দু তিনটে জিনিসের চাহিদা সবথেকে বেশি থাকে তা হলো চা বাগান, পাইনের বন আর কাঞ্চনজঙ্ঘা দর্শন। আর একটা হোমস্টেতে বসে বসেই যদি সব কিছু একসাথে পাওয়া যায় কেমন হবে বলুন তো? তার সাথে তো থাকছে সুন্দর ঘরোয়া সব খাবার দাবার আর মন ভরানো আতিথেয়তা। আজকে আপনাদের এইরকমই একটা জায়গার গল্প বলবো, তো চলুন প্রথম থেকে শুরু করা যাক।
Hello, good evening. এখন বাজে ঘড়িতে 8টা, আর আমার পেছনে দাঁড়িয়ে আছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস, আর গন্তব্য উত্তরবঙ্গ। আর এটা কিন্তু আমাদের ছোট্ট পেখম, মানে আমাদের 9 মাসের পেখমের এটা প্রথম পাহাড় ট্রিপ, তার জন্য এটা আমাদের ভীষণই স্পেশাল একটা ট্রিপ। ট্রেন ছাড়তে আর কিছুক্ষণ বাকি, আর পেখম তো প্রচণ্ড এক্সাইটেড, মাইকটা নেওয়ার জন্য বেশি এক্সাইটেড ও। দেখা যাক কেমন হয় আমাদের এই ট্রিপটা।
পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই ট্রেন থেকে এক অপূর্ব সূর্যোদয় আর কুয়াশার চাদরে ঢেকে থাকা গ্রাম বাংলার দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে গেলাম আমাদের গন্তব্য শিলিগুড়ি জাংশনের দিকে। ড্রাইভার দাদাকে আগে থেকেই বলা আছে, উনি ওখানে আমাদের জন্য অপেক্ষা করবেন।
তো গুড মর্নিং। কাঞ্চনকন্যা এক্সপ্রেস কিন্তু আমাদের নির্ধারিত সময়ের 10 মিনিট আগেই নামিয়ে দিয়েছে শিলিগুড়ি স্টেশনে, এবং আমাদের ড্রাইভার দাদাও কিন্তু একদম টাইমে চলে এসছে। এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আপাতত দুদিনের ঠিকানা। কোথায় যাচ্ছি আমরা? সিটংয়ের একটা খুব সুন্দর ছোট্ট হোমস্টেতে, সেখানে আপাতত আমরা দুদিন থাকবো। এখন আমরা শিলিগুড়ি শহরে আছি, সকাল বাজে 9টা। যত তাড়াতাড়ি সম্ভব আমরা পাহাড়ে ওঠার চেষ্টা করছি। কীভাবে রাস্তার সিনারিওটা ড্রামাটিক্যালি চেঞ্জ হলো জাস্ট দেখুন। কিছুক্ষণ আগেই শহরের রাস্তা, কংক্রিটের জঙ্গল, গাড়ি, বড় বড় বাড়ি, আর কিছুক্ষণ পরেই সেই উত্তরবঙ্গের চেনা যে ছবিটা আমরা দেখতে পাই। তো কিছুক্ষণ আগেই কিন্তু বেঙ্গল সাফারিটা আমরা ক্রস করে এলাম, আর এই রাস্তাটা কিন্তু বেশ বেশ রোমাঞ্চকর লাগছে যেতে। রাস্তার কন্ডিশন কিন্তু খুব ভালো। এখন আছি আমরা সেবক রোডে।
এরপর গাড়ি যতই সেবকবাজারের দিকে এগাতে লাগলো, দূর আকাশে পাহাড়ের অস্পষ্ট ছবিগুলো আমাদের উত্তেজনা ও আনন্দের সাথে সাথেই সমানুপাতিকভাবে আরও বেশি করে প্রকট হলো। যদিও সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হলো না, কারণ পেখমের শরীর অসুস্থ লাগছে, বেচারা এখানে বমি করলো। অগত্যা ড্রাইভার দাদাকে বললাম গাড়ি থামান, এখানেই কোথাও ব্রেকফাস্ট করে নিই।
আমরা কিন্তু এখন আছি সেবক বাজারে, আর এখানে একটু ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্ট করব কোথায়? এই চাসুম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্স এবং লোকেশানটা কিন্তু খুব সুন্দর।
এখানে একটু রেস্ট নিয়ে আর ফ্রেশ হয়ে পেখমের শরীর কিন্তু আগের থেকে এখন অনেকটাই সুস্থ। আর আলুর পরোটা আর ঘুগনি দিয়ে জমিয়ে ব্রেকফাস্ট করে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে।
আর আমরা কিন্তু এতক্ষণ NH 10-এ কন্টিনিউ করছিলাম এবং ওখান থেকে আমরা লাটপাঞ্চার যাওয়ার বাঁদিকের যে রাস্তাটা, যে খাড়াই রাস্তাটা ধরে এখন যাচ্ছি Sittong-এর দিকে। আর রাস্তাটা কিন্তু বেশ খাড়া, একদম পাকদণ্ডি পথ পেরিয়ে আমরা উঠছি আস্তে আস্তে। আর আস্তে আস্তে কিন্তু এবার ঠান্ডা অনুভূতিও হচ্ছে। এতক্ষণ সেবক বাজার শিলিগুড়ি নিচে যখন ছিলাম অতটাও কিন্তু ঠান্ডা লাগছিল না, আস্তে আস্তে এবার একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর রাস্তাটা কিন্তু বেশ বেশ রোমাঞ্চকর, শাল গাছের জঙ্গল, একদম নিস্তব্ধ রাস্তা। ইনফ্যাক্ট আমরা যখন আমি এর আগেও এখানে এই রাস্তায় এসেছিলাম, এই রাস্তায় আমি কিন্তু ময়ূরেরও দেখা পেয়েছিলাম। তো যদি লাকি থাকি আজকে সেটাও দেখা যাবে। দেখা যাক ময়ূরের দেখা পাই কি না। কিন্তু রাস্তাটা কিন্তু বেশ উপভোগ করছি, ভালো লাগছে যেতে।
হোমস্টের যতই কাছে আমরা যাচ্ছি রাস্তা কিন্তু ক্রমশই খারাপ হচ্ছে। ড্রাইভার দাদা বলল শেষের কয়েক কিলোমিটার রাস্তা কিন্তু খুব খাড়াই আর বেশ ভাঙাচোরা। প্রায় 2 ঘন্টার চড়াই উতরাই পথ পেরিয়ে ড্রাইভার দাদা গাড়ি থামালো ঠিক এই জায়গাটায়, আর হাত দিয়ে ইশারা করে দেখালো ওই যে কটেজটা দেখা যাচ্ছে ওটাই আমাদের হোমস্টে। আর মাঝের এই 100-150 মিটার পথ চা বাগানের মধ্যে দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। সত্যি কথা বলতে প্রথম দর্শনেই কিন্তু জায়গাটা আমাদের মন জয় করে নিল। একদম শান্ত শিষ্ট নিরিবিলি একটা পরিবেশ। আচ্ছা, এবার আপনাদের বলি প্রপার্টিটার নাম কি। এটা হলো আপার Sittong-এ অবস্থিত গুরুং হোমস্টে। মাত্র 4টে ঘর নিয়ে ছোট্ট একটা সাজানো গোছানো হোমস্টে।
আর আমরা কিন্তু এসে গেছি আমাদের গন্তব্য গুরুং হোমস্টে। এই হচ্ছে হোমস্টে রুম আমাদের। পিউ বসে আছে সামনে মেয়েকে নিয়ে। আর সামনের ভিউটা একটু জাস্ট দেখিয়ে দিই তোমাদের। এক কথায় অসাধারণ। ছবিতে দেখেছিলাম যেরকম, তার থেকে অনেক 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 সুন্দর। ওয়েদারটা একটু ক্লাউডি আছে, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। ওয়েদার ক্লিয়ার থাকলে কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘার দেখা যায় খুব ক্লিয়ার ভালোভাবে। ওই যে দেখতে পাচ্ছ মেঘ, একদম ধোঁয়ার মতো মেঘ কিন্তু ভেসে বেরাচ্ছে। আর হোমস্টের সামনের যে লোকেশানটা বা পজিশনটা সেটা কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি ঝট করে তোমাদের একটু রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে রুম। রুমগুলো কিন্তু বেশ বড় বড়। অলরেডি লাগেজ ঢুকিয়ে দিয়েছি, তবুও নোংরা হওয়ার আগে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে রুম, দুটো বড় বড় বেড আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ। একটা ইলেকট্রিক কেটেল আছে, লাইট আছে দুটো, চার্জিং পয়েন্ট আছে। আর ওপরটা কিন্তু সিলিংটা পুরো একটু কটেজ স্টাইল, পুরো কাঠের, বেশ ভালো লাগছে দেখতে। এখানে একটা ছোট্ট ড্রেসিং টেবিল, আয়না আছে। আর বাথরুমটা একটু দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, খুব সুন্দর বড় পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাথরুম, যেটা কিন্তু একটা খুব ম্যান্ডেটারি জিনিস আমি মনে করি কোনো অ্যাকোমোডেশনের। ওয়াশরুম বা বাথরুমটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়াটা খুব দরকার। গিজার আছে দেখতে পাচ্ছি, কোমোড, ওয়েস্টার্ন কোমোড, বেসিন সবই আছে। তো এই হচ্ছে গুরুং হোমস্টের আমাদের আপাতত 3 দিনের ঠিকানা। বেশ পছন্দ হয়েছে রুমটা। আর রুমটার যদি বাইরে যাই, এরকম রুম থেকে বেরিয়ে কিন্তু এরকম একটা ভিউ পাবো। এই যে দুর্দান্ত কিন্তু ভিউটা, এই ভিউ দেখেই কিন্তু সময় কেটে যাবে। ওই যে দেখতে পাচ্ছ ক্যামেরা, জানি না কত দেখা যাচ্ছে, মেঘ ভেসে বেরাচ্ছে। আর এখানে কিন্তু একটা ওয়াচ টাওয়ার মতো আছে, এখান থেকেও আমি মনে করি খুব ভালো কিন্তু একটা ভিউ পাওয়া যাবে। একটা পাথর, একটা গাছ, আর ওখানে একটা কিউট ডগি শুয়ে আছে ওর নিজের মতো। আর এই হচ্ছে হোমস্টের পুরো অ্যাম্বিয়েন্সটা। তো ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার পর এখন কিন্তু আমরা যাচ্ছি লাঞ্চ করতে। গুরুং হোমস্টের কিচেনটা দেখিয়ে দিই। এই হলো কিচেন, একদম আমাদের রুমের পাশেই। আর সবথেকে আমার এটা যেখানে ভালো লাগলো বেশি, কিচেনটা কিন্তু একদম ওপেন কিচেন, এখানেই রান্না হয়, ওভেন টোভেন এখানে সব কিছু রাখা, কাটলারি সেট, আর কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম, যা রান্না হচ্ছে একদম সামনেই হচ্ছে। এই জিনিসটা খুব ভালো লাগলো। আর লাঞ্চ কিন্তু আমাদের রেডি, আলু ভাজা আছে, ভাত, ডিমের তরকারি, পাহাড়ি শাক ভাজা, পাঁপড়, চাটনি, আর এইরকম একটা ভিউ দেখতে দেখতে খাবো। আর এখানে কিন্তু ডালও আছে, ডালটা একবার দেখিয়ে দিই।
আর আমরা কিন্তু এখন বেরিয়েছি হোমস্টের আশেপাশে চারিদিকে জায়গাগুলো একটু ঘুরে দেখতে। এখানে কিন্তু সাধারণ মানুষের থেকে বেশি কিন্তু হোমস্টেই দেখলাম আমি। এই সামনে, নিচে, চারপাশে, ওপরে, মানে এই চত্বরটায় চারিদিকে কিন্তু বেশ অনেকগুলোই হোমস্টে আছে। আর আমাদের হোমস্টেটা হচ্ছে, আমি দেখাচ্ছি, ওই উঁচুতে একদম টপে, জানি না ক্যামেরায় কত দেখা যাচ্ছে, ধাপে ধাপে একদম চা চাষ হচ্ছে। আর এখানে আমাদের হোমস্টে, আর আমরা এই হোমস্টের নিচেরই একটা রাস্তা, সামনেও চা বাগান আছে, ওখানটা একটু এক্সপ্লোর করতে বেরিয়েছি। বেশ ভালো লাগছে, চারিদিকে কিন্তু সুন্দর সুন্দর হোমস্টে আছে এখানে, ছোট্ট ছোট্ট কাঠের ঘরও আছে, লোকাল কিছু রেস্টুরেন্টসও আছে যেখানে চা, কফি, মোমো পাওয়া যায়। আমরা একটু ঘুরে দেখাই। এই যে চারিদিকে কিন্তু শুধুই হোমস্টে। আমি এখন যে জায়গাটায় আছি, আমি একবার আপনাদের 360 ডিগ্রি ঘুরিয়ে দেখাই, তারপর আমি বলছি। এই যে জায়গাটা দেখুন, যেদিকে চোখ যাচ্ছে শুধুই চা বাগান। আর এত ভালো লাগছে চা বাগানগুলো দেখতে, পুরো মনে হচ্ছে পাহাড়ের গায়ে কেউ যেন একটা ভেলভেটের চাদর জড়িয়ে দিয়েছে, সুন্দর করে ছাঁটা, আর মাঝখানে সরু সরু রাস্তা। আমাদের হোমস্টে থেকে আমরা এই চা বাগানের ভিউগুলোই পাচ্ছিলাম। আর এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। মাঝে মাঝে আমার জায়গাটা একটু মুন্নারের মতো মনে হচ্ছে, ওখানেও এরকম পাহাড়গুলো গোল গোল টিলা পাহাড় মতো, আর পাহাড়ের গায়ে সুন্দর চা বাগান। এই জায়গাটাও ঠিক আমার খানিকটা ওই রকমই মনে হচ্ছে। এই চা বাগানগুলো না কোনো কোম্পানির আন্ডারে না বা কোনো গভর্নমেন্ট বা সরকারি চা বাগান না, এইগুলো কিন্তু সব এখানকারই লোকালসদের ব্যক্তিগত মালিকানাধীন। আর ইনফ্যাক্ট এই চা বাগান, এই চাগুলো তারা এখান থেকে কিন্তু নিয়ে একটা লোকাল কারখানাতে প্রসেস করে এবং বিক্রি করে। আমরা হোমস্টেতে যে চাটা খাচ্ছি সেটা এখানকার এই চা বাগানেরই চা। পাহাড়ের ওয়েদার যে এত আনপ্রেডিক্টেবল, সকালে ছিল একদম রোদ ঝলমলে, কাঞ্চনজঙ্ঘা নিজের স্বমহিমায় দেখা দিয়েছিল, আর যত বেলা বাড়ছে এখন কিন্তু ঘন মেঘে চারিদিক একদম ঘিরে ফেলেছে। এত ঠান্ডা লাগছে, একটা স্যাঁতস্যাঁতে হিমেল হাওয়া, তার সঙ্গে মেঘ, আর চারিদিকটা একদম যেন সন্ধেবেলা বা ভোরবেলার মতো হয়ে গেছে।
কিন্তু একটা কথা না বললেই নয়, মেঘলা ওয়েদার হোক কিংবা রোদ ঝলমলে ওয়েদার, পাহাড় কিন্তু কখনো আমাদের নিরাশ করে না। এক একটা সময় কিন্তু এর সৌন্দর্যটা এক এক রকম থাকে। এখন মেঘের আনাগোনা লেগে চলেছে, আর সকালবেলা যখন সূর্যের আলো পড়ছিল, রোদ ঝলমলে ওয়েদার ছিল, তখন যেন এর সৌন্দর্যটা অন্য রকম ছিল। এক এক সময় কিন্তু এক এক রূপে এই পাহাড় আমাদের কাছে ধরা দেয়, আর সেটা কিন্তু সত্যিই উপভোগ করার মতো।
এবার সন্ধে নামছে, একটু আগে সূর্যাস্ত হয়েছে, আকাশ কিন্তু এখনও লাল রঙে রাঙা হয়ে আছে। চারিদিকে ঝিঝি পোকার ডাক বাড়ছে, তার সঙ্গে কিন্তু পাল্লা দিয়ে ঠান্ডাটাও বেশ জমিয়ে পড়েছে।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধে 6:30। চারিদিকে কিন্তু শুধুই অন্ধকার আর নিস্তব্ধতা। জায়গাটা যে এত অফবিট আমি কিন্তু জানতাম না। চারিদিকে কিন্তু একটা জনিমানিসের চিহ্ন নেই, কোনো সাড়া শব্দ নেই, শুধুই নিস্তব্ধতার গভীর এক অন্ধকার। ইভিনিং স্ন্যাক্সে চা আর পকোড়া দিয়ে যাবে, সেইটা খেতে খেতে কিন্তু এই সন্ধ্যেটা উপভোগ করব। এখন বাজে 8:30, আর 8:30 মানে কিন্তু পাহাড়ে এইসব জায়গায় কিন্তু অনেক রাত। আর আমরা ডিনার করতে চলে এসেছি। এই যে ডিনার রেডি আছে, একটা আলুর সবজি, চিকেন কারি আর রুটি। বাইরে কিন্তু বেশ হাড় কাঁপানো ঠান্ডা, তার মধ্যেই গরম গরম চিকেন কারি আর রুটি বেশ ভালো লাগবে কিন্তু খেতে। আর এই যে ওপেন কিচেন, এখানে দাদা আর দিদি হোমস্টের, তারা কিন্তু ডিনার রেডি করছে। আরও অনেক গেস্ট আছে, তাদের জন্য খাবার রেডি হচ্ছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটি কিচেন। আর এই যে আমাদের ডিনার।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের ফেসবুকেও একটি পেজ আছে, সেটিকেও ফলো করতে পারেন। দেখা হচ্ছে এই ভিডিওর নেক্সট পার্টে। তাহলে আজ তাহলে আসি, টাটা।